নমস্কার বন্ধুরা, Darjeeling ব্লগের শেষ ভিডিওতে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর Darjeeling ব্লগের প্রত্যেকটি ভিডিও আমার যে সমস্ত বন্ধুরা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার তাদের কাছে একটা রিকোয়েস্ট রয়েছে, যদি সম্ভব হয় তাহলে অন্যান্য ভিডিওগুলোও যেন তারা একই রকমভাবে ফলো করেন। তো যাই হোক, আজ বেলা 12টায় এই হোটেলের তরফ থেকে গাড়ি বলা হয়েছে আসবে। বেলা 12টা মানে অনেকটাই বন্ধুরা সময় আমাদের হাতে আছে। তো ভাবলাম অস্মিতকে নিয়ে হোটেল থেকে বেরিয়ে এই আশেপাশে একটু হেঁটে আসি, কেননা এবার দার্জিলিংয়ে এসে আমরা একদিনও কিন্তু বাইরে বেরোইনি, শুধুমাত্র একটা দিন যেখানে এই 1.5-2 ঘন্টার জন্য বেরিয়েছিলাম রোপওয়েতে চড়ার জন্য। তো চলুন কোথায় আমরা বেরিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করি।
এই যে আমাদের হোটেল, চলো এদিকে রোপওয়ে যাওয়ার রাস্তা, জু যাওয়ার রাস্তা, Padmaja Naidu zoological park, mountaineering institute এই সাইডে, মানে লেফটে, আর রাইট সাইডে ম্যাল।
এদিকে
আর এটা হচ্ছে রাজভবন। আমরা এই রাস্তা ধরে যাব। হ্যাঁ, সামনে যে হোটেল তিবেত রিসোর্ট, সেখানে আমরা গতবার ছিলাম। দেখুন কত টুরিস্ট এসেছে। বাবা, আমরা জানো এই হোটেলটায় ছিলাম, এই যে এই হোটেলটা, Little Tibet Resort and Spa, এই হোটেলটা। আর এদিকে মেলে যাবার রাস্তা। বাবু ঠান্ডা লাগছে না তো?
তো বন্ধুরা, হোটেল থেকে বেরিয়ে না লেফট না রাইট, একদম স্ট্রেট নাক বরাবর আমরা রাজভবনের সামনে দিয়ে এই যে হেঁটে যাচ্ছি।
হ্যাঁ,
ওই যে দেখলে না, বললো না হেলাও নেই। হ্যাঁ এই দেখো কি
ये देखो बोले, ये देखो, ये देखो, ये देखो বললো না
কি, হ্যাঁ ইয়ে দেখো, ইয়ে দেখো, হে হে হে। এই চলো এখান থেকে দেখো। ইস, কিছুই তো দেখা যাবে না, এত ফগ। তুমি মাউন্টেন কিভাবে দেখবে? আমরা এখন কোথায় উঠেছি জানো? হিলে, হিলে উঠেছি, কিন্তু মাউন্টেনটা তুমি দেখতেই পারবে না, এত ফগ। দেখুন বন্ধুরা কত ফগ। আর এটা হোটেল।
মাউন্টেন মানে
কোথায় মাউন্টেন দেখতে পাচ্ছিস তুই? সাদা সাদা দেখছিস, এগুলো হচ্ছে ফগ। ওই দিকে দেখতে হয় আকাশের দিকে। আর এগুলো কুয়াশার জল, এই যে কুয়াশার জল এগুলো। হাত মোজা আনা আছে, মাস্ক আনা আছে, কিছুই পড়লো না। ঘরে গিয়ে এর যে একটা রেজাল্ট হবে না। হাঁটতে হাঁটতে আমরা কোথায় চলে এসেছি দেখ, কাঞ্চনজঙ্ঘা মর্নিং ক্লাব। ওই দেখ সবাই জিম করছে।
কোথায় চলে এসেছে?
যাও ঢুকলে ঢোকো।
ও টাকা কিরাম।
হ্যাঁ এই দেখ সবাই এক্সারসাইজ করছে। ওই দেখ না কি সুন্দর।
ও দেখো আমার মনে হচ্ছে, দেখো আমার মনে,
ওই দেখ, আয় বাবা এদিকে আয়।
আমার মনে, আমার মনে হচ্ছে।
হ্যাঁ
চলে এসেছে।
হ্যাঁ, কানটা ঢাক বাবা, বসো একটু বসো। মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে না? হাও করো তো, হাওয়াটা বের করো তো। এই আমার বেরোচ্ছে একটু একটু।
বাইরে সেদিন বন্ধুরা যা ঠান্ডা ছিল, আর বেশিক্ষণ থাকলে অস্মিতের নিশ্চয়ই অসুখ হয়ে যেত, ঠান্ডা লেগে যেত। ওই কারণেই ভাবলাম হোটেলেই ফিরে আসি। ভেতরে গিয়ে বসি তাও ভালো, বাইরে আর না।
এই যে হিটারের সামনে দাঁড়া বাবা, একটু দাঁড়া দাঁড়া, হিটারের সামনে দাঁড়া।
অন্যদিকে অস্মিতকে হোটেল মেফেয়ার থেকে আজ বাড়ি ফিরে যেতে হবে, ওই কারণে ওর মনটা কিন্তু ভীষণই খারাপ। তাই শেষবারের মতো আর একবার সবার সাথে একটু খেলে নিচ্ছে ওই একই প্লে জোনে।
চলো বাবা টাটা দিয়ে দাও, আসছি দাদা। হ্যাঁ আসছি, বাই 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 দিয়ে দাও। চলো চলো এদিকে এদিকে এদিকে।
অনেকদিন থাকবো।
হ্যাঁ হ্যাঁ
অনেকদিন থাকবো।
চলো আমরা আসছি। কোনটা গাড়ি?
বন্ধুরা, অস্মিতের এই টাটা কথাটি শুনে সত্যি খারাপ লাগছিল। দুদিনের জন্য এসেছিলাম ঠিকই, কিন্তু মনে হচ্ছিল অনেক দিন ধরে যেন হোটেল মেফেয়ারে আমরা ছিলাম, এতটাই আপন হয়ে গিয়েছিল। তো যাই হোক, Darjeeling ভ্লগটিও আজকের মতো এখানেই শেষ করতে হলো। ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ।